নমস্কার, আমি দেবজ্যোতি। এই পর্বের প্রথমেই আপনাদের জানাই সুপ্রভাত। আমাদের সকাল হয়েছে, পূর্ব দিকে সূর্যের আলো প্রস্ফুটিত হয়েছে, কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষক যাদের কাল মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেছে, তাদের কিন্তু আজও অন্ধকার। এখনও তারা সকাল সাতটার সময়ও অন্ধকার উপলব্ধি করছেন, কারণ কারণ গতকাল দুপুরের একটি সুপ্রিম কোর্টের অর্ডারেই তাদের জীবনে সারা জীবনের মতো অন্ধকার নেমে এসেছে। এ কেমন সকাল যে রাতের চেয়েও অন্ধকার। এই ছাব্বিশ হাজার শিক্ষক তারা আজকে কি করবেন? পথে বসে রয়েছেন, চোখের জল ফেলছেন। কি তাদের দোষ তারা কেউ জানেন না। তাদের কয়েকজন সহকর্মী নিশ্চিত অর্থের বিনিময়ে চাকরি পেয়েছিলেন, কিন্তু তার ফল ভুগতে হচ্ছে এই ছাব্বিশ হাজার শিক্ষকদের মধ্যে কয়েক হাজারকে বাদ দিলে সকলকেই। এর পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথম দোষী যেটি হন, যিনি এখনও জেলবন্দি রয়েছেন, পার্থ চট্টোপাধ্যায়। আমরা তো চাইব তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কিন্তু তার শাস্তি তো এই ছাব্বিশ হাজার শিক্ষকের চোখের জলকে মুছে দিতে পারবে না। যে শিক্ষকেরা বা শিক্ষকেরা এই সময় হয়তো স্কুলের জন্য বেরিয়ে পড়তেন, তাদের কেউ আজ বলবে না good morning ma'am, good morning sir. তাদের বলবেন করাপ্টেড শিক্ষক, দুর্নীতিগ্রস্ত শিক্ষক। এটাই কি তাদের কাছে প্রাপ্য ছিল? কয়েকজন দোষ করেছেন, তাদের জন্য গোটা গ্রাম সমেত মানুষের সাজা হয়ে গেল। একটা বাংলায় প্রবাদ আছে, বিচারের বাণী নীরবে নিভিতে কাঁদে। এই ছাব্বিশ হাজার শিক্ষকের কয়েক লক্ষ পরিবার গতকাল রাত থেকে নিশ্চয়ই তাদের দুটো চোখ এক করতে পারেননি, পাড়ার কথাও নয়। ভাবছেন বাড়ির দরজা খুলে যখন বেরুবেন, পাড়ার লোকেরা বলবেন দুর্নীতিগ্রস্ত শিক্ষক, চাকরি চুরি করে শিক্ষকতা করেছেন। একজন শিক্ষকের কি দৃষ্টিভঙ্গি, একজন শিক্ষককে কোন চোখে আমরা দেখব তা কিন্তু আজকে বলার সময়। আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ রয়েছে, লড়াই চালিয়ে যান। অনেক রাজনৈতিক নেতারা আনন্দ করছেন, গতকাল থেকে যে উন্মাদ নৃত্য করছেন এই চাকরি চলে যাবার পরে, তাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, একবার আসুন না, যে ধর্মতলায় আপনাদের রাজনীতির প্রাণকেন্দ্র, তার পাশেই রয়েছে শহীদ মিনার, একবার এসে সেই চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়ান না, তাদের চোখের জলগুলো একটু মুছে দিন না। কারণ কারা স্বামী স্ত্রী একই সঙ্গে চাকরি পেয়েছেন, কেউ দুরারোগ্য স্ত্রীকে নিয়ে এই চাকরির পয়সাতে চিকিৎসা করাতেন, কেউ তার বাবার চিকিৎসা করাতেন, কেউ নিজে ক্যান্সার আক্রান্ত, তাদের কি হবে কেউ জানে না। এখন একমাত্র তাদের বাঁচাতে পারেন ওপরওয়ালা, সে ঈশ্বর হতে পারেন, ভগবান হতে পারেন, গড হতে পারেন, আল্লাহ হতে পারেন। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল তাদের পাশে দাঁড়িয়ে বলেছেন, শেষ রক্তবিন্দু পর্যন্ত তাদের পাশে থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে, রাজনৈতিক নেতাদের এই রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি একটু পরিবর্তন করুন না। এই বিজেপি নেতারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করেন, যাদের চাকরি গেছে তাদের মধ্যে হিন্দু রয়েছে, তাদের মধ্যে মুসলমান রয়েছে। যে ধর্মের হানাহানির কথা বলছেন, আগামী রোববার অস্ত্র নিয়ে মিছিল করবেন বলছেন, আপনারা কি মানুষের কাছে একবারও জানতে চেয়েছেন যে কয়েকজনের দোষে কেন সব শিক্ষকদের চাকরি চলে গেল? তাদের চোখের জল মোছাবার দায়িত্ব কার? একবার এই সিপিএমের বিকাশ ভট্টাচার্য, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, সিপিএমের আরও বেশ কয়েকজন নেতা রয়েছেন, ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষেরা রাজনীতি করছেন। আবার নাকি ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি অভিযান হবে, নবান্ন অভিযান হবে, এমন আন্দোলন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরিয়ে দেবেন। রাজনৈতিক আন্দোলন করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরানোর জন্য গণতান্ত্রিক পথে লড়াই নিশ্চয়ই করবেন। কিন্তু কি রাজনীতি করছেন? কথায় কথায় রাজনীতি। কারণ এই নেতারা ভুলে যান যে যা তাদের মিথ্যা অপপ্রচার গুজব এই সমাজ জীবনে কতটা ক্ষতি করে। এই রাজনৈতিক নেতারা এতটাই লায়ার হন যে ধরা পড়ে না, কারণ এরা জন্ম থেকে মিথ্যে কথা বলেন, কারণ এদের অঙ্গে অঙ্গে মিথ্যা ভাষা বেঁধেছে। রাজনীতি নিশ্চয়ই করবেন, এই ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ করুন, এই শিক্ষকদের চোখের জল নিয়ে রাজনীতি বন্ধ করুন। এই ছাব্বিশ হাজার শিক্ষকের যে কয়েক লক্ষ পরিবার আছে, কেউ কি এই রাজনৈতিক নেতাদের একটু সাধুবাদ জানাবেন? কেউ জানাবেন না। আপনারা বাস্তবের মাটিতে পা রেখে একবার শহীদ মিনারের সামনে যান, সেই অসহায় শিক্ষকদের চোখের জলটা একটু মুছে দিন, তাদের কান্নাগুলোকে একটু ভাগ করে নিন, তাদের বুকের যন্ত্রণাকে একটু ভাগ করে নিন। মানবিক হন, মানুষের পাশে দাঁড়ান। কিন্তু গতকাল যেভাবে কয়েকজনের জন্য এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, তাদের কি দোষ তারা কেউ জানে না। তারা যখন আজ বাড়ি থেকে বেরোবেন, হয়তো শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা হবেন, তখন আঙুল তুলে তাকে দেখাবে ওই যে দুর্নীতিগ্রস্ত টাকা দিয়ে চাকরি পেয়েছেন। কয়েকজনের সঙ্গে গতকাল কথা হচ্ছিল, তারা বলতে পারছেন না তার স্থানীয় পঞ্চায়েত প্রধানের নাম কি, তারা বলতে পারছেন না গত পঞ্চায়েত ভোটে কোন রাজনৈতিক দলকে ভোট দিয়েছেন, কারণ তারা তো রাজনীতি করেন না। কিন্তু শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা প্রতি কথাতেই রাজনীতি খোঁজেন। এই সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, বিমান বোসেরা প্রতি কথাতেই রাজনীতি খোঁজেন। রাজনীতি খুঁজুন। আপনারা পার্টি কংগ্রেসে এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন, সব করুন, কিন্তু মানবিকতা যেটুকু আছে হয়তো নেই, যদি থাকে একটু বাঁচিয়ে রাখুন। ফিরে আসুন মাদুরাই থেকে পার্টি কংগ্রেস সেরে। যাদের চাকরি আপনারা খাবার জন্য মূল দায়ী, আপনারা একটু যান শহীদ মিনারে, তাদের বক্তব্য শুনুন। তবে বিচার ব্যবস্থা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, কিন্তু এই রায় আমাকে বিস্মিত করেছে। কয়েকজন দোষ করেছেন, কিন্তু তার জন্য সকলকে ফাঁসিতে চড়িয়ে দেওয়া হলো। গতকাল একজন শিক্ষকের সঙ্গে কথা হচ্ছিল, তিনি বললেন তিনি ডাক্তারের কাছে গেছেন, তার হাতে একটা ঘা হয়েছে, কিন্তু ডাক্তার বললেন আপনাকে মরে যেতে হবে। সত্যি কতটা অসহায় তারা। আজ তারা কি করবেন, কিভাবে খাবেন? লক্ষ লক্ষ টাকা ব্যাংক লোন নিয়ে বাড়ি করেছেন, স্ত্রী সন্তান সম্ভবা, বাবা ক্যান্সার আক্রান্ত, মা স্নায়ু রোগে ভুগছেন, তাদের ওষুধটুকু কে দেবে? এই বিচার ব্যবস্থার সেই বিষয়গুলোকে নিশ্চয়ই লক্ষ্য রাখা উচিত ছিল। তবে একটা সহায় বাণী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, শেষ রক্তবিন্দু পর্যন্ত তাদের পাশে থাকবেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিকতায় কিন্তু এই ছাব্বিশ হাজার শিক্ষকের একমাত্র বেঁচে থাকার রসদ। এই ঘটনার নেপথ্যে যারা রয়েছেন, পার্থ চট্টোপাধ্যায় সহ অর্পিতা মুখোপাধ্যায়, তাদের কবে সাজা হবে, তারা কবে আজীবন কারাবাসে যাবেন, তার দিকেও যেমন লক্ষ্য থাকবে। এই ছাব্বিশ হাজার শিক্ষক কবে আবার স্কুলে ঢুকে শুনতে পাবেন good morning sir, good morning ma'am, এই ছোট্ট শব্দটাই হয়তো আবার তাদের বাঁচতে শেখাবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার ছোট্ট পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকুন।